রেশন দুর্নীতিকাণ্ডের জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ সন্দেশখালীর বাদশাহ শাহজাহানের বাড়িতে ইডি যেতেই ইডির উপর হামলা সহ ইডি আধিকারিকদের মারধর, এমনকি সাংবাদিকদের উপরও আক্রমণের অভিযোগ ওঠে তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। আর সেই সময় ঘটনার সময় বাড়িতেই উপস্থিত ছিলেন শেখ শাহজাহান, এমনই দাবি করছে ইডি। কারণ শাহজাহানের মোবাইল টাওয়ার লোকেশন কিন্তু সেটাই বলছে। ইডি বারবার শাহজাহানকে ফোন করেছিল, একবার ফোন ধরে কেটে দেন শাহজাহান, আর তারপর পরই কিন্তু ইডির আধিকারিকদের উপর হামলা তৃণমূল কর্মী সমর্থকদের। সেই হামলার ঘটনার দশ দিন পেরিয়ে গেছে, এখনও নিখোঁজ শেখ শাহজাহান। তবে শাহজাহান নিখোঁজ থাকলেও অবশেষে গ্রেপ্তার আরও দুই। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডে কিন্তু আবারও গ্রেপ্তারি, আর এবার কিন্তু ইডির উপর হামলায় আরও দুজনকে গ্রেপ্তার করলো পুলিশ। সন্দেশখালী কাণ্ডে এই পর্যন্ত ধৃত চারজন। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার আরও দুই। এই নিয়ে গ্রেপ্তারির সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ালো চারজন। গত শুক্রবার রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালা যায় ইডি। সেখানে গিয়ে তারা বিক্ষোভের মুখে পড়ে। গ্রামবাসীদের হাতে বেধড়ক মার খেতে হয়েছিল ইডি আধিকারিকদের। তিনজন আধিকারিককে হাসপাতালে ভর্তি করাতে হয়। ওই দিন শাহজাহানের দেখা পায়নি ইডি। ইডির দাবি, শাহজাহানের বাড়ির সামনে জড়ো হয়েছিলেন আটশো থেকে এক হাজার লোক, সকলেই তৃণমূল নেতার অনুগামী। এই ঘটনায় সন্দেশখালীর ন্যাজট থানায় পরপর তিনটি এফআইআর দায়ের হয়। ইডি একটি এফআইআর দায়ের করে। একটি এফআইআর করা হয় পুলিশের তরফে স্বতঃপ্রণোদিতভাবে। এছাড়া ইডি আধিকারিকদের বিরুদ্ধে মহিলা ও শিশুদের উপর অত্যাচারের অভিযোগ তুলে একটি এফআইআর দায়ের হয় একই থানায়। ঘটনার পর থেকে এখনও পর্যন্ত শাহজাহানের খোঁজ পাওয়া যায়নি। ইডির দাবি, ঘটনার দিন তিনি বাড়িতেই ছিলেন। ইডি আধিকারিকদের বিক্ষোভের মুখে ফেলে তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে যান। সেই শাহজাহান পাত্তা এখনও পায়নি পুলিশ বা ইডি। কিন্তু ইডির উপর হামলার ঘটনায় আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। রবিবার জানা গেল এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন আরও দুজন। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম আলী হোসেন ঘরামি এবং সঞ্জয় মণ্ডল। মিনাখাঁর খড়বেড়িয়া থেকে আলী হোসেনকে এবং নেজট থানা থেকে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে ইডির উপর হামলার ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো চারজন। যদিও ঘটনার পর টানা নদিন কেটে গেল, এখনও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন উঠে গেছে সেই মুহূর্তে কিন্তু ইডির উপর হামলার ঘটনায় আবারও গ্রেপ্তারি শুরু। আবারও গ্রেপ্তার দুই তৃণমূল নেতা কর্মী সমর্থক। তাদের জিজ্ঞাসাবাদ করে শেখ শাহজাহান কোথায় তার কোনো কিনারা করতে পারে কিনা পুলিশ বা ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। তবে যে প্রশ্নটা রাজ্য রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে, শাহজাহান কোথায়, শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে রাজ্যপালও কিন্তু একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছেন। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তিনিও কিন্তু কড়া অ্যাকশন এবার কিন্তু নিতে চলেছেন, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি স্পষ্ট বলেছেন, রাজ্যপালের কাজ রিপোর্ট নেওয়া নয়, অ্যাকশন এবার কিভাবে নিতে হয় দেখিয়ে দেবেন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যকে রাজ্যপাল। তার সাথে সাথে শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ এসেছে রাজ্যপালের তরফ থেকে নবান্নে। এছাড়াও দুর্নীতির মেন মাস্টারমাইন্ড, মেন কালপিটকে সেটা সবাই জানে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না রাজ্য, কেন ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মেন কালপিট বলতে কার দিকে নিশানা করলেন রাজ্যপাল, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই শেখ শাহজাহান নিখোঁজ, শেখ শাহজাহানকে কবে ধরতে পারে পুলিশ বা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। এছাড়া ইডি আধিকারিকদের বিরুদ্ধে মহিলা ও শিশুদের উপর অত্যাচারের অভিযোগ তুলে একটি এফআইআর দায়ের হয় একই থানায়। ঘটনার পর থেকে এখনও পর্যন্ত শাহজাহানের খোঁজ পাওয়া যায়নি। ইডির দাবি, ঘটনার দিন তিনি বাড়িতেই ছিলেন। ইডি আধিকারিকদের বিক্ষোভের মুখে ফেলে তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে যান। সেই শাহজাহান পাত্তা এখনও পায়নি পুলিশ বা ইডি। কিন্তু ইডির উপর হামলার ঘটনায় আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। রবিবার জানা গেল এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন আরও দুজন। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম আলী হোসেন ঘরামি এবং সঞ্জয় মণ্ডল। মিনাখাঁর খড়বেড়িয়া থেকে আলী হোসেনকে এবং নেজর থানা থেকে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে ইডির উপর হামলার ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো চারজন। যদিও ঘটনার পর টানা নদিন কেটে গেল, এখনও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন উঠে গেছে সেই মুহূর্তে কিন্তু ইডির উপর হামলার ঘটনায় আবারও গ্রেপ্তারি শুরু। আবারও গ্রেপ্তার দুই তৃণমূল নেতা কর্মী সমর্থক। তাদের জিজ্ঞাসাবাদ করে শেখ শাহজাহান কোথায় তার কোনো কিনারা করতে পারে কিনা পুলিশ বা ইডি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। তবে যে প্রশ্নটা রাজ্য রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে, শাহজাহান কোথায়, শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে রাজ্যপালও কিন্তু একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছেন। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তিনিও কিন্তু কড়া অ্যাকশন এবার কিন্তু নিতে চলেছেন, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি স্পষ্ট বলেছেন, রাজ্যপালের কাজ রিপোর্ট নেওয়া নয়, অ্যাকশন এবার কিভাবে নিতে হয় দেখিয়ে দেবেন, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যকে রাজ্যপাল। তার সাথে সাথে শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ এসেছে রাজ্যপালের তরফ থেকে নবান্নে। এছাড়াও দুর্নীতির মেন মাস্টারমাইন্ড, মেন কালপিটকে সেটা সবাই জানে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না রাজ্য, কেন ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মেন কালপিট বলতে কার দিকে নিশানা করলেন রাজ্যপাল, এই প্রশ্নটাই কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই শেখ শাহজাহান নিখোঁজ, শেখ শাহজাহানকে কবে ধরতে পারে পুলিশ বা ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।